পুরুষের বসন্তরে কালে হাতে মোহন বাঁশি রে, পতি পতি ধন প্রাণ বাঁচে না জৈবন রে জ্বালায় মোহন।
আরেকবার ধন্যবাদ, আরেকবার আরেকবার চলুক।
আকাশেতে নাই করে চন্দ্র কি করিবে পারা, যে নারীর নাই রে স্বামী দিনে অন্ধ হারারে।
না থাক, চলবে, ওটা দিক ধরতেছি না।
কোটি কোটি ধন প্রাণ বাঁচে না জৈবন রে জ্বালায় মোহন।
চমৎকার,
নদীর বসন্তরে কালে ঘুরে পড়ে না তিমির, মাছের বসন্তরে কালে করে উঠান ব্যাটি রে।
সুন্দর।
কোটি কোটি ধন প্রাণ বাঁচে না জৈবন রে জ্বালায়।
প্রাণ বাঁচে না। আহ চমৎকার, আহ চমৎকার।
নদীর
তালি, হ্যাঁ আপনারা তালি দেন একটা করে, সুন্দর, ভেরি গুড। আহ আপনাকে আমি কি বলে ডাকবো দাদি?
হ্যাঁ
আচ্ছা, দাদির বয়স কেমন হলো?
ভাই এখন আশি সত্তর
আশি। চমৎকার, ঠিক আছে, ধন্যবাদ। জি জি, হ্যাঁ
কি করে
হ্যাঁ দাদি চলবে। আরেকটা, আপনার আপনি তো আসলে আমাদের বয়সে অনেক সুন্দরী ছিলেন, হ্যাঁ সেই সময় যে কি গাইছেন, আপনারা তো নাচও পারেন না? হ্যাঁ গান, ঠিক আছে, আরেকটা গান। আচ্ছা চমৎকার, না ঠিক আছে, থাক, এইটুকুই থাক, দাদির বয়স হয়েছে।
আর কি কোন
তারপর আরেকটা দাদি,
কি কম আর একটা ভাই
কি কমো মনে পড়ে না আপনার বিয়ের সময় যে গানটা হয়েছিল, যেটা মনে পড়তেছে ওটা গান? আপনার বিয়ের সময় যখন দাদা ছিল, দাদা শুনে শুনে কোন গান গাইছিলেন সেটা বলেন। দাদার কথা, হ্যাঁ কি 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 বলে উনি হেল্প করতেছে আপনাকে।
তুই কর
হাউসে দামান কি বলেন, মনে করেন?
কি কম আর মনে নাই ওইটা মনে আছে আবার কি করবো।
আর মনে নাই?
আজকা বুবুর মুখে হাসি, কালকা বুবুর বিয়ে, বর আসবে ফাঁকি চড়ে বকুল তলা দিয়ে। বর আসতে দিব না, বুবুর কাছে নিব না, ও বুবু তোর বরকে বলি শান্তে আমায় খাব না, এমন মজা হয় না, গায়ে সোনার গয়না, বুবু মনির বিয়ে হবে বাজবে কত বাজনা।
এইবার দাদি খেলছে, এই কি হলো? এই তো বসে বললাম, আমি উঠলাম আপনি বসে বললেন, এটা কেমন হলো? হ্যাঁ।